চলো।
এত দেরি করে মানুষ।
বিয়ে বাড়ি থেকে পালিয়ে আসা কি চারটিখানি কথা? সন্ধ্যার আগে বাবা লকার থেকে 5 ভরি স্বর্ণ আর 5 লাখ টাকা নিয়ে এসেছে।
ভাই শোনেন শোনেন, আমার মারেন না ভাই, আমি বিয়ে করি না ভাই, ওর ব্যাগে সব টাকা
আছে, বাড়ি কর, বাড়ি কর।
করছি, ছাড়েন।
বাড়ি কর। কানে কানে নাই, দে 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 দে। তুই এখন এনে বের হইছিস, তোর যেতে কইছি বাড়ি যা।
কোথায় যাব? বাড়ি থেকে ফেসবুক প্রেমিকের জন্য পালালাম। আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
টাকা পয়সা সব হারাইছিস, আর একটু পরে থাকলে কিন্তু ইজ্জত হারাবি। মান সম্মান থাকতে থাকতে যা। আপনারে মানা করছি না এনে বসে থাকতে, ঝামেলা হবে বলছি না?
কই যাব?
জাহান্নামে যান। এই এই এই, এটা কি?
আজকে রাতটা আশ্রয় দেন, কালকে সকালে চলে যাব।
কত যে আশা করছিলাম ভাই, আপনি সব ধুলিসাৎ করে দিয়েছেন ভাই, সব। তবে ভাই, ভাবি কিন্তু মাশাআল্লাহ, আপনাকে জোড়ি হ্যাপি মানাইছে। ভাবি, আপনার কপালটা কিন্তু ভালো যে ভাইয়ের মতো একজনও পাইছেন, বুঝছেন? আচ্ছা, আমি যাই, আপনাকে দুইজনের ঘর সাজাই, হ্যাঁ জায়গা।
এই যে শুনছেন, এত বেলা করে কেউ ঘুমায়? উঠুন, নাস্তা দিয়ে গেছে নাসিম, নাস্তা করে নেন, আমার ক্ষুধা লেগেছে।
ক্ষুধা লাগছে তো খান।
কিভাবে খাবো?
হাত দিয়ে খাবেন।
দেয়াল টপকাতে গিয়ে হাতে ব্যথা পেয়েছি, খেতে পারবো না, আপনি খাইয়ে দেন। এত রাগ করার কি আছে? ঠিক আছে, আমি খাবো না, আমি না খেয়ে থাকবো।
হা করেন।
একটা কথা বলি, তোমার ফ্যামিলি থেকে কেউ অসুস্থ? কে অসুস্থ?
আমার ছোট বোন রুমকি, ওর ব্লাড ক্যান্সার। ছোটবেলা থেকে স্বপ্ন দেখতো ও বড় হয়ে ডাক্তার হবে, গ্রামের মানুষের ফ্রি চিকিৎসা করাবে, কিন্তু আজও নিজেই বিনা চিকিৎসায় মরতে বসেছে। ওই জন্যই আমি আসলে দিশেহারা হয়ে কোনো পথ না পেয়েই ছিনতাই শুরু করি।
আচ্ছা, আগে কি করতে?
আমি আগে রশিদ বিল্ডার্সের হেড অফ অ্যাকাউন্ট।